নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আপনাদের চ্যানেল বর্তমান রাজনীতিতে। তো বন্ধুরা, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের যে রাজনৈতিক লড়াই, অর্থাৎ দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনকে সামনে রেখে যে লড়াই, এই লড়াই কিন্তু জমে উঠেছে। বন্ধুরা, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে হ্যাঁ বিজেপি এবং সিপিআইএম কিন্তু দারুণ কিন্তু লড়াই করছে এবং বর্তমানে যে লড়াইটা দেখা যাচ্ছে যে বিরোধী দলে হ্যাঁ কারা বেশি সক্রিয় এবং কারা বেশি শাসক দল তৃণমূল কংগ্রেসকে চাপে ফেলতে পারছে, এই নিয়ে কিন্তু দারুণ কিন্তু একটা লড়াই দেখা যাচ্ছে বিজেপি এবং সিপিআইএমের মধ্যে। তো বন্ধুরা, নিশ্চিতভাবে এটা বলতে হবে যে বিজেপি অনেক বেশি শক্তিশালী হ্যাঁ বিধানসভায় তাদের এমএলএ নিরিখে, কারণ আপনারা জানেন যে দু হাজার একুশে বিজেপি সাতাত্তরটা কিন্তু এমএলএ কিন্তু জিতেছিল এবং বামেরা কিন্তু দু হাজার একুশে কিন্তু শূন্য গিয়েছিল। বন্ধুরা, তারপরেও বামেরা শূন্য থাকাকালীনও বামেরা যেইভাবে মাটি কামড়ে পড়ে থেকে লড়াই চালিয়ে যাচ্ছে বিভিন্ন ইস্যুতে, সেটা আরজিকর আরজিকরের কাণ্ড হোক কিংবা একশো দিনের কাজ হোক এবং বিভিন্ন ক্ষেত্রে জেলায় জেলায় বামেরা যেইভাবে তাদের লড়াই আন্দোলন চালাচ্ছে এবং শাসক দল তৃণমূল কংগ্রেসকে যেমনভাবে হ্যাঁ চাপে রাখছে এবং যেইভাবে তারা শাসক দলের বিরুদ্ধে লড়াই করছে, সেটা কিন্তু যথেষ্ট প্রশংসনীয় এবং এটা কিন্তু বিজেপিও ভালোভাবে বুঝতে পারছে। তাই জন্য কিন্তু নানাভাবে কিন্তু হ্যাঁ সিপিআইএমকে কিন্তু চাপে ফেলার কিন্তু চেষ্টা করছে বিজেপি। হ্যাঁ বন্ধুরা, বিজেপি এটাও ভালো করে জানে যে সিপিআইএমের যদি আবার পুনরুত্থান হয় তাহলে কিন্তু বিজেপির জন্য কিন্তু ভরাডুবি হবে এবং সিপিআইএম কিন্তু বলছে যে তৃণমূলের বিকল্প কোনোদিনও বিজেপি হতে পারবে না। আপনারা জানেন যে বরাবরই বামেরা এই তত্ত্ব বলে থাকেন যে হ্যাঁ তৃণমূল এবং বিজেপির সেটিং, এবং সেটাকেই কিন্তু মানুষকে মানুষের কাছে কিন্তু তারা কিন্তু বোঝানোর কিন্তু বারংবার চেষ্টা করছে এবং তৃণমূল এবং তৃণমূল এবং বিজেপির যে হিন্দু মুসলমান যে বাইনারি, সেই বাইনারি কিন্তু বামেরা ভাঙবে, এই এই কথা কিন্তু তারা কিন্তু বারংবার কিন্তু মানুষের কাছে নিয়ে যায় এবং তারা মানুষের কাছে কিন্তু তারা সোচ্চার কিন্তু হয়। তো বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা দেখছি যে এক প্রকার বাকযুদ্ধই বলা চলে। আপনারা জানেন যে বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য কিন্তু বারবার বলছেন যে বামেদের যে যেই ভোটটা, সেই ভোটটা যেন তারা বিজেপিকে যেন দেয়, তারপর হুম যেন শাসক দলকে শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেসকে হারাতে বামেরা যেন বিজেপিকে যেন বেছে নেয়। তো বন্ধুরা, এরপর কিন্তু কিছুটা হলেও হ্যাঁ বামেদের যারা সমর্থক ছিল তারা কিন্তু কিছুটা হলেও ব্যাকফুটে চলে গিয়েছিল, কারণ বামেদের দিক থেকে কিন্তু এটার কোনো কাউন্টার করা হয়নি। তবে এবার হুম আপনারা জানেন যে বাম নেতা এবং বর্তমানে তিনি সর্বভারতীয় এসএফআই সম্পাদক সৃজন ভট্টাচার্যর কিন্তু একটা ফেসবুক পোস্টে কিন্তু গোটা রাজ্য রাজনীতি কিন্তু উত্তাল করে দিয়েছে। সৃজন ভট্টাচার্যও কিন্তু বিজেপিকে পাল্টা দিয়ে তিনি কিন্তু বলেছেন যে বিজেপি কোনোদিনও তৃণমূলের বিকল্প হতে পারবে না। সেটা আপনারা কিন্তু দু হাজার এগারোর পর থেকে কিন্তু আপনারা দেখেছেন যে দু হাজার একুশের বিধানসভা নির্বাচন হোক, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন হোক, মানুষ কিন্তু বিজেপিকে কিন্তু যথেষ্ট সুযোগ দিয়েছে। তবে বিজেপি কিন্তু মানুষের সেই ভরসার কিন্তু মূল্য রাখতে পারেনি। সুতরাং সৃজন ভট্টাচার্য কিন্তু সরাসরি হ্যাঁ বলেছেন যে যারা যারা তৃণমূলের এই অপশাসন সরাতে চান তারা কিন্তু সিপিআইএমকে কিন্তু ভোটটা করেন এবং বিজেপি সমর্থকদের উদ্দেশ্যে সৃজন ভট্টাচার্যের কিন্তু বার্তা যে বুকে পাথর দিয়ে হলেও আপনারা তৃণমূলকে সরাতে অর্থাৎ তৃণমূলের এই অরাজকতা সরাতে আপনারা কিন্তু সিপিআইএমকে ভোট দেন। তো বন্ধুরা, এটা কার্যত স্পষ্ট যে সিপিআইএমও চাচ্ছে তাদের যেই ভোটটা, একটা বড় অংশের ভোট যেটা বিজেপিতে শিফট হয়েছিল সেটা তাদের দিকে ফিরিয়ে আনতে, এবং বিজেপিও চাচ্ছে যে বামেদের যেই ভোটটা বেশ কিছু বিধানসভা যেটা নাকি বিজেপি জিততে জিততে একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াচ্ছে, সেটা কিন্তু পুনরায় বিজেপি কিন্তু তাদের দিকে টানতে চাইছে। তো বন্ধুরা, বামেরাও কিন্তু কোনো রকম ছেড়ে কথা বলছে না। এই সৃজন ভট্টাচার্যের এই পোস্ট কিন্তু বুঝিয়ে দিচ্ছে যে বামেরাও কিন্তু প্রস্তুত দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে কিন্তু লড়াই দিতে। বন্ধুরা, আমি কিন্তু এটা নিশ্চিত করে বলছি, বামেরা কিন্তু এবছর দারুণ ফলাফল করবে। আপনারা দেখতেই পাচ্ছেন বিজেপি বিরোধী দলে থেকেও হ্যাঁ বামেরা যেইভাবে বিরোধিতা করছে তৃণমূল কংগ্রেস, এটা কিন্তু যথেষ্ট লক্ষণীয়। এবং বহু রাজনীতিবিদ থেকে শুরু করে বহু মানুষ কিন্তু এটাও বলছে যে বিরোধী দল হিসাবে কিন্তু বামেরাই কিন্তু এই মুহূর্তে এগিয়ে রয়েছে। তো বন্ধুরা, এখন দেখার বিষয় যে বামেদের ভোট সেটা বিজেপিতে যায় নাকি বিজেপিতে যেই ভোটটা বামেদের যেই ভোটটা চলে গেছে সেই ভোটটা পুনরায় বামেতে আসে কিনা। তো বন্ধুরা, এটা কিন্তু এই মুহূর্তে কিন্তু সবচেয়ে বড় দেখার বিষয়। সর্বোপরি বামেরা এবং বিজেপি দুজন দুটো দলই কিন্তু ঝাঁপাবে তৃণমূল কংগ্রেসকে কিন্তু ক্ষমতাচ্যুত করতে। তো বন্ধুরা, এখন দেখার বিষয় যে এই বিষয়ে অর্থাৎ তৃণমূল কংগ্রেসকে ক্ষমতাচ্যুত করতে কোন দলটা বেশি কার্যকরী হয়। বন্ধুরা, আপনারা কিন্তু এ বিষয়ে আপনাদের মতামত কিন্তু অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। বন্ধুরা, আপনাদের কাছে আমার অনুরোধ, আমাদের এই প্রতিবেদনগুলো যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কিন্তু এই ভিডিওগুলোকে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, ধন্যবাদ।